السلام عليكم ورحمة الله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يزلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قاف القرآن المزيد بل يجب أن جاءهم مودر منهم فقال الكافرون هذا سي أجيب أئذا متنا وكنا ترابا ذلك رجل بعيد قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيد بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم يعذروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل جوج بهيج تبصرة وذكرى لكل عبد منيب ونزلنا من الشماء ماء مباركا فأنبتنا به فأنبتنا به جنات وحب الحشيد وأن نخل باسقات لها طلع نضيد رزقا للعباد وأحييناه بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان لوط وأصحاب الأيكة قوم طبا كل كذب الرسل فحق وعيد أفاعينا بالخلق الأول بل هم في لبس من خلق جديد بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا بكم من آية الكرسي الحكيم وتعالى زواد كريم مالك بر رؤوف رحيم وصلي على رسوله الكريم أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم بسم الله الرحمن الرحيم ثم قست قلوبهم فهي كالهجارة أو أشد كسوة بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري وهل العقدة من لساني يفقه قولي رب اشرح لي صدري ويسر لي أمري وهل العقدة من لساني يفقه قولي ربي, ربي زدني علما ربي زدني علما উপস্থিতি সমস্ত প্রশংসা ও সমস্ত গুণবান মহান গোলা আলমিনের জন্য যিনি অসীম দয়ালু যিনি ক্ষমাবান যিনি প্রক্রাম সারি সে আল্লাহর প্রশংসা করি সবাই পড়ি আলহামদুলিল্লাহ তারপরে পরে আমাদের ধর্মের গুরু কার আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হাজার হাজার দরুদ ও সালাম ওতিন্ন হোক সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুমা বারিক আলাইহি আমি এর আগে সময় আপনাদেরকে বলেছিলাম এই রমজান মাসে আমি আপনাদের আমার বডি পার্টগুলোকে বিশ্লেষণ করব দেখব আমাদের মধ্যে কোন কোন রোগ আছে সেই রোগগুলো কীভাবে নিরাময় করা যায় সেই পর্যালোচনা সেই আলোচনা ভাবে থাকবে ইনশাআল্লাহ আজকে তার দ্বিতীয় পর্যায় আমি এর আগের জমায় শেষ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম মুত্তাকি হওয়ার জন্য এই মাসে আমাদেরকে কিভাবে রোদের মধ্যে একটা ছোট্ট বাচ্চাকে যদি দেখেন সে রোজা করছে তার সামনে দেখবেন যে চকলেট আপনি রেয়া নিয়ে রাখলেন আর সে রোজা অবস্থায় আছে কেউ নেই ঘরে একা হাতে তার চকলেট সে কিন্তু মুখে দিতে গিয়ে আবার টেনে নেবে বলবে আল্লাহ ইজ ওয়াশিংম্যান আল্লাহ আমাকে দেখছে তার ভিতরে কিছু একটা যেন কাজ করছে কিছু একটা জিনিস তাকে বাধা দিচ্ছে যে তুমি এই কাজটা করিও না কারণ তুমি রোজা আছো তুমি শ্যাম আছো মানুষের থেকে বেশি মৌলিক চাহিদা হলো খাদ্য তো আল্লাহ তালা এই মৌলিক চাহিদাকে আপনার সংযত করে দিলেন এক মাসের জন্য আরও অনেক মৌলিক চাহিদা আছে সেগুলো বিষয়ে বলছি না তো সব থেকে যেটা নিত্য প্রয়োজনীয় মৌলিক চাহিদা সেটা হলো খাদ্য এটি না থাকলে আপনি মারা যাবেন তো এটা আপনার ব্লক করে দিল কিছু সময়ের জন্য এই রকম ট্রেন আপনাকে প্রায় এক মাস আল্লাহতলা করালো করানোর পর আপনাকে এগুলো ছাড় দিয়ে দেওয়া হলো শুধু আপনার কাছে কয়েকটা জিনিস চাওয়া হলো নামাজ জাকাত ইত্যাদি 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 তো আমি এই সম্পর্কে এর আগে মাসে আলোচনা করেছিলাম এবার আমি আলোচনা করব যে আমরা কিভাবে এই রমজান মাসের শুরুয়াত করতে পারি শুরুতেই বিষয়গুলো কি হওয়া যায় কি হওয়া জরুরি যেগুলো থেকে আমরা আমাদের আমলগুলো করতে পারি তত মধ্যে সর্বপ্রথম যেটা ওটা হলো অন্তর কাল এই কাল্প সম্পর্কে আমি সর্বপ্রথমে আয়াত তেলাওয়াত করেছি এই কাল সম্পর্কে আজকে আমার আমি আমার আলোচনা করবো আমার ইল্লা ই আমাদের বাহ্যিক স্বাস্থ্যের ক্ষেত্রে একটা রোগ আছে যে রোগের নাম ক্যান্সার দেখবেন এই ক্যান্সার হলে এই ক্যান্সারের রোগ যদি আপনি ঠিক মতো ধরতে না পারেন সময় মতো তাহলে সেই লোকটি মারা যাবে আবার ঠিক মতো যদি এর চিকিৎসা না করা যায় মারা যাবে আত্মাধিক বিষয়েও সেই রকম আমাদের রোগ আছে সেটি হলো কাসরতুল কাল এই কাল্যের রোগ যদি আমরা ধরতে না পারি রোগ যদি এক্সট্রিম লেভেলে চলে যায় তাহলে আমাদের মরণ নিশ্চিত সেই মরণটা বাহ্যিক মরণ না সেই মরণটা হচ্ছে ইমানের মরণ আর ইমান মরে যাওয়া মানে আপনার হাত থেকে জান্নাত চলে যাওয়া জাহান্নামের পথ নিশ্চিত আরেকটা আমি পাঠ করেছি পৃথিবীর মধ্যে দেখবেন এমন এক জাতি যা ছিল যে জাতিকে আল্লাহ তালা অসংখ্য নিয়ামত অসংখ্য নিদর্শন দিয়েছিলেন সেটি হলো মুসাল ইসলামের জাতি সেই জাতির উপরে ফেরাউনকে চাপিয়ে দেওয়া হয়েছিল ফেরাউন থেকে নিষ্পত্তি দেওয়ার জন্য আল্লাহ তালা মুসাল ইসলামকে সেখানে পাঠালেন মুসাল ইসলাম ফিরাউনের সাথে যুদ্ধ ঘোষণা করলো অনেক কিছু করা হল মুসাল ইসলামের জাতিকে আল্লাহ তালা বাঁচাবেন মুসাল ইসলাম তিনার জাতিকে নিয়ে ভাবতে শুরু করলেন দৌড়াতে দৌড়াতে একখানা সমুদ্রের কাছে এসে পৌঁছালেন সেই সমুদ্রের মধ্যে একখানা রাস্তা করে দেওয়া হলো আমরা সবাই জানি এই রাস্তা করে দেওয়ার পরে সমুদ্র সে পার করে চলে গেল ইসলামের জাতি এমন একটা জাতি যেই জাতিকে আল্লাহ তালা স্বয়ং আসমান থেকে খাদ্য দিতেন ভাবতে পারেন এমন এক জাতি যেই জাতিকে স্বয়ং মান্না ও সালোয়া দেওয়া হতো আকাশ থেকে সকালে সেগুলো পরে থাকত একখানা খোলা ময়দানে সেগুলো তারা সংগ্রহ করে খেত আল্লাহতালা সেই জাতি সম্পর্কে বলেন বলে আমি একটা মানুষ মারা গেল আমি এর আগেও এই ঘটনা আপনাদেরকে বলেছি একটা মানুষ মারা গেল কে তাকে হত্যা করেছে খুঁজে পাওয়া যাচ্ছে না তখন তারা মুসাল ইসলামের কাছে গেল মুসাল ইসলামের মুসাল ইসলামের উপর ওই হলো যে তোমরা একটা গরু জবাই করো একটা গরু জবাই করা হলো অনেক ঘটনা আছে লম্বা গরু জবাই করে সেই গরুর একখানা মাংসের টুকরা সেই মানুষের উপরে ছুঁড়ে দেওয়া হলো সেই মানুষের উপরে ছুড়ে দেওয়ার সাথে সাথে সেই মানুষটা জীবিত হয়ে গেল জীবিত হওয়ার পরে সে বলে দিল অনুকম আমাকে হত্যা করেছে বলে দেওয়ার পরে আবার সে মারা গেল এই রকম দৃশ্য দেখা সত্ত্বেও মুসাল ইসলামের জাতি ইহুদি জাতি এমন এক বদ জাতি যে জাতি আল্লাহ বলেন মধ্যখানে রাস্তা করে দিলেন এমন এক জাতি যেই জাতির জন্য আল্লাহ তালা স্বয়ং আসমান থেকে খাদ্য অবতীর্ণ করলেন এমন এক জাতি যে জাতির জন্য মৃত মানুষকে জীবিত করা হলো এমন এক জাতি যেই জাতিকে ফির আউনের হাত থেকে রক্ষা করা হলো এই জাতিকে এত কিছু নিদর্শন দেখানোর পরেও এই জাতিকে যখন বলা হলো যে যাও তোমরা ওই জাতির সাথে যুদ্ধ করো তাদের মধ্যে দল মুখ ফিরিয়ে নিল মুসালামের কাছ থেকে মুসা এবং বললো আল্লাহ তাদের সাথে যুদ্ধ করো আমরা তোমার সাত ছেড়ে দিচ্ছি আমরা তোমার সঙ্গে থাকবো না এত কিছু নিদর্শন দেওয়ার পরও কেন সোমা কসমাতের উপর তাদের হৃদয়গুলো হয়ে গেছিল কঠিন এবার তাদের হৃদয়ের সঙ্গে আমাদের হৃদয়গুলোকে আমরা কম্পেয়ার করি তুলনা করি দেখি তাদের হৃদয়গুলোর মতো কি আমাদের হৃদয়গুলো হয়ে গেছে যদি ওই রকম হৃদয় হয়ে যায় তাহলে তাদের যা অবস্থান হয়েছিল তাদের যা অবস্থা হয়েছিল সেই রকম অবস্থা আপনাদের হবে নিশ্চিত বা আমাদের হবে নিশ্চিত চলুন আমরা লক্ষণগুলো দেখি লক্ষণের সাথে সাথে কারণগুলো দেখি কারণগুলোর সাথে সাথে এই রোগের উপশম কীভাবে করা যায় তার দিকে লক্ষ্যপাত করবো এই ছোট্ট খোঁজবার মধ্যে হয়তো বলা সম্ভব হবে না তবুও আমি একটু একটু করে হিম দিয়ে আমার আলোচনার দিকে টানব ওমা তো ইল্লা বিল্লাহ সর্বপ্রথম মনে রাখবেন সর্বপ্রথম আপনার দিলখানাকে এবার বাইরে রাখুন আপনার অন্তর বাইরে রাখুন হাতের মধ্যে রেখে এবার আপনার পরীক্ষা করুন যে এই রোগগুলো আপনার মধ্যে আছে কি না যদি থাকে তাহলে আমি আগেই বললাম সোমবার প্রসাদ কুলু বুকুপ মুসা আল্লাহ আসলামের জাতি এবং আপনার আমার মধ্যে কোনো পার্থক্য নেই চলুন আমরা আলোচনা করি আমরা নিজের দিলখানাকে আমার নিজের হৃদয়খানাকে সামনে নিয়ে আসি তারপরে দেখি এর মধ্যে এই রোগগুলো খুঁজে পাওয়া যাচ্ছে কিনা নাম্বার ওয়ান এই আয়াত ব্যাখ্যার আগে আমি আপনাদেরকে একটা ছোট্ট ঘটনা বলি আমি কিছুদিন আগে ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম বাক্কার ইমাম নামাজ পড়াছিলেন সেখানকার মসাল্লিরা অনেক বিজ্ঞ হয় তারা ইমামের সালাতে যে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয় সেই আয়াতগুলোকে ফিল করার জন্য সে আয়াতগুলোকে অনুভব করার জন্য তারা মোবাইলগুলো খুলে সে আয়াতগুলো বের করে নামাজরত অবস্থায় দেখতে থাকে অর্থগুলো যে কোন কোন অর্থ হচ্ছে অল্লাহে দেখতে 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 তাদের চোখ থেকে অস্ত্র হতে শুরু করে তারা যখন এই কোরআনের আয়াতগুলো দেখে অর্থ সহ তখন তাদের চোখ থেকে অস্ত্র ঝরতে শুরু করে আমি দেখলাম একটি লোক সে হয়তো আরবি ভাষা জানে যখন আয়াতগুলো গুলো করা হচ্ছে আয়াতগুলো করা হচ্ছে করতে করতে সে অঝর্ণে কাঁদতে শুরু করছে কাঁদতে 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 তার কান্নাটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে তার চোখ থেকে অনবরত অস্ত্র ঝরতে আছে কাঁদতে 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 সেই লোকটা যেন হাঁটু গেড়ে নামাজ পড়া অবস্থায় হাঁটু করে বসে সিজদায় পড়ে গেছেন এদিকে তেলেওয়াত চলতেছে তিনি কাঁদছেন এত অঝর নয়নে এত অঝর নয়নে কাঁদছেন ওয়াল্লাহি যখন আমি তেলাওয়াত করি যখন আমার ক্ষুদ্র ইলমে আমি যে আয়াতগুলোর অর্থ বুঝতে পারি যখন এই অর্থগুলো আমার হৃদয়ে ধাক্কা দেয় তখন হৃদয় এখানে যেন বিগলিত হয়ে যায় বল তু সিরুন আল হায়াত আদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা ইন হাদা লা ফিস সুফিল উলা সুফ ইব্রাহিম ওয়া মূসা যখন আমি আয়াত পড়ি যেন আমার আয়াতে আমার সেই আয়াতটা অন্তরে তীরের মতো গিথে লাগে বল তো হায়াতা কত অভাগা আমরা যে এই দুনিয়া বে জীবনকে প্রাধান্য দিয়ে দিয়েছি কত অভাগা আমরা যে এই ইবাদতকে অনুভব করতে পারি না দেখবেন এই ইবাদতকে যদি আমরা অনুভব করতে না পারি আমি দেখেছি অনেক মানুষ মসজিদের মধ্যে আমি দেখেছি রাতের বেলা এসেছি মসজিদে মানুষ বসে বসে কাঁদছেন তিনি সত্যি বলছি কোরআনের একটি শব্দের অর্থ বলতে পারবেন না কিন্তু মসজিদে দেখছি তিনি শেষদারত অবস্থায় অনবরত কে কেন কাঁদছেন তিনি ইবাদতের যে ফিল ইবাদতের যে অনুভব সেটা করছেন এবং আল্লাহর সাথে যেটা তার কানেকশন যেটা সম্পর্ক তিনি ব্যক্ত করছেন তিনি তিনার গুণাগুলোকে তুলে ধরছেন তিনি আল্লাহর কাছে কাকুতি মিনত করে জিনিস চাচ্ছেন আমি দেখছি তাহলে তিনিও কিন্তু অনুভব করতে পারছেন আপনি আপনি মনে করতে পারেন আমি আরবি জানি না তো কিভাবে আমি ইবাদতকে অনুভব করব এটা ভুল অনেক মানুষকে আমি দেখেছি তারা ইবাদত অবস্থায় শেষদা অবস্থায় হাত তুলে দেখেছি আমি কাঁদতে থাকে কাদ্দে থাকে তারা কিছু যায় না আরবিকের কিন্তু ইবাদতকে ফিল করে যদি আপনি এই ইবাদতকে ফিল না করতে পারেন আপনি যদি এই ইবাদতকে অনুভব না করতে পারেনি সোম্মা কসৎ কলু রুকুম আপনার একটা রোগ হয়েছে যে রোগের নাম হচ্ছে কসরতুল কাল অন্তর হৃদয় কঠিন হয়ে যাওয়া একটা বললাম এই রোগটা দেখেন আপনি আপনার মধ্যে পাচ্ছেন কিনা খুশি যদি পান তাহলে এই রোগের নিরাময় অতি শত করতে হবে দ্বিতীয় আল্লাহর আদেশের ব্যাপারে পরোয়া না করা আল্লাহর আদেশের ব্যাপারে পরোয়া না করা কোনটা হারাম কোনটা হালাল এগুলো তাওয়াক্কা না করা আমি উপার্জন হালাল করছি না হারাম করছি আমার পেট ভরলেই হলো এরকম একটা অবস্থা হয়ে জমা আমার দুনিয়াবী জিনিসগুলো দুনিয়াবি খাহিসগুলো পূরণ হলেই হলো পরপালকে আমি তোয়াক্ক করছি না তোয়াক্কা করছি না আল্লাহ যেগুলো আদেশ দিয়েছে এই আদেশগুলো আমি একদমই তোয়াক্কা করি না আমি টাফরুর নিচে প্যান পরে হাঁটি কোনো সমস্যা নেই তোয়াক্কা করি না আল্লাহ রসুল বলেছে আমি তোয়াক্কা করি না এই রকম বিষয়গুলো যদি আপনি অপেক্ষা করে চলেন তাহলে সোমা ফাসাদ পুরো আমি আপনাদের একটু একটা অবধি তাহলে আপনারা বুঝতে পারবেন সাঈদিন আহমেদ আমের আল্লাহ তালা আনু বিশিষ্ট সাহাবি তিনাকে যখন হিমস নগরীর গভর্নর করে পাঠানো হলো ওমর ফারুক রাজিয়াল্লাহ তালু তিনাকে বললেন যে সাইদিন আমির আমি তোমার ভাতার ব্যবস্থা করে দিচ্ছি যদি বলো তাহলে তোমাকে আমি মাসি একটা ভাতা দিব সাইদিন আমির বললেন হে আমিরুল মিনীর প্রয়োজন নেই যতটুকু উপার্জন করি অতটুকু যথেষ্ট এর অতিরিক্ত আমার লাগবে না কিছুদিন পর উমর ফারুক রাজ্লাহ তোলাহানু একটা প্রতিনিধি দল পাঠালেন হিমসে যে তোমরা যাও সেখান থেকে সেখানের গরিব মানুষদের একটা তালিকা তৈরি করে নিয়ে আসো তারা একখানা তালিকা নিয়ে এসে উমর ফারুক রাজুল্লাহ উত হাতে দিয়ে দিলেন ওমর ফারুক্লা তালু এইরকম হাতে তালিকাটা নিয়ে নামগুলো পড়তে থাকলেন নামগুলো দেখতে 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 কয়েকটি নাম যাওয়ার পরে তিনার চক্ষু থমকে গেল ওমর ফারুক রাজিয়ালাহত বললেন হে আমার প্রতিনিধি দল সাঈদ ইবনে আমের এটা কে ওমর ফারুক রাজিয়াল্লাহু তাআলা বললেন হে আমার প্রতিনিধি দল সাঈদ ইবনে আমের এটা কে প্রতিনিধি দল উত্তর দিল সাঈদ ইবনে আমার আপনার প্রেরিত গভর্নর ওমর ফারুক অস্ত্র জোড়া কণ্ঠে অস্ত্র কণ্ঠে বললেন হে আল্লাহ তুমি আমাকে নিরাশ করে আমি যেই ভাবে পাঠিয়েছিলাম সেই ভাবনাটা সেই চিন্তাটা তিনি আমার রেখেছেন ওমর ফারুক একখানা সোনার দিনারের ব্যাগ প্রতিনিধি দলকে দিয়ে দিলেন বললেন যাও তোমরা এই ব্যাগটা সাহেদ ইবনা আমরা জাল্লাহতুল্লাহনকে দিয়ে আসবে প্রতিনিধি দল উমর ফারুকুর কথা মতো এই সোনার দিনারের ব্যাগখানা নিয়ে গেলেন সাঈদ ইবনা আমরা জাল্লাউতালন কাছে সাহেদ ইবন আমেরাজ্লাউতালনকে যখন দেওয়া হলো কিছুক্ষণ পর তিনি এই সোনার দিনারের ব্যাগখানা খুললেন খোলার সাথে সাথে তিনি বললেন তিনার স্ত্রী পর্দার আড়ালে ছিল তিনার স্ত্রী জোরে চিল্লিয়ে বললেন কি হয়েছে আমিরুল মিনীন কি মারা গেছেন সাইদিন আমির জাল্লাহ বললেন বল্লাহ না এর থেকেও ভয়ঙ্কর কিছু ঘটেছে এর থেকেও ভয়ঙ্কর কিছু ঘটেছে বললেন তাহলে কি মুজাহেদরা যুদ্ধে পরাজিত হয়েছে আমির বললেন না এর থেকেও ভয়াবহ কিছু হয়েছে তাহলে কি হয়েছে আপনি বলুন তিনি বললেন হে আমার প্রিয় তোমার স্ত্রী আমার আখেরাতকে ধ্বংস করার জন্য দুনিয়া আমার উপরে চেপে বসেছে ফিতনা আমার ঘরে উপস্থিত হয়ে গেছে আমার আখেরাতকে ধ্বংস করার জন্য দুনিয়া আমার উপরে চেপে বসেছে আমার আখেরাতকে ধ্বংস করার জন্য দুনিয়া আমার উপরে চেপে বসেছে ফিতনা আমার ঘরে ঢুকে গেছে তখন তিনি আর স্ত্রী পর্দার আল থেকে বললেন হে আমার প্রিয় স্বামী সেই ফিতনাকে ছুঁড়ে ফেলে দিন তখন সাহেদ আহমির রাজুতাল আহ সেই সোনার দিনার কয়েকটা ব্যাগে কুটলিতে ভরে দিলেন এবং সেখানকার যেগুলো দরিদ্র মুসলমান ছিল তাদের মধ্যে বিতরণ করে দিলেন তো এই ছিল হালাল উপার্জন এই ছিল উপার্জন এই ছিল দুনিয়াবি দুনিয়া বি চিন্তাভাবনা সাইদিন তো আমি আপনাদেরকে বলতে যাচ্ছিলাম যে আপনার অন্তরখানা কঠিন হয়ে গেছে না নরম আছে জীবিত আছে না মরে গেছে যদি হালাল হারাম উপার্জনের ক্ষেত্রে আপনি পরকালকে তোয়াক্কা না করেন ইসলামের বিধি মেনে না চলেন তাহলে আপনার মধ্যে এই রোগটা আছে অতি সত্তর আপনাকে চিকিৎসা করতে হবে দুই নাম্বার গেল প্রথম নাম্বার বললাম ইবাদতে ফিলিং না আসা অনুভব না করা আল্লাহর সাথে যখন আপনি কারেক হবেন সম্পর্ক রাখবেন তখন আপনার অস্ত্র না ঝরা আল্লাহর কথা স্মরণ করলে আপনার অন্তরখানা বিগলতে না হয়ে যাওয়া এক নাম্বার দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি আল্লাহর আদেশের ব্যাপারে কোনো পরোয়া করবেন না এবার তিন নম্বরে আসি পাপ কাজে অনুশোচনা পাপ মানুষের দ্বারাই হয় এটা কোনো ব্যতিক্রম জিনিস না মানুষ মাত্রই ভুল ভুল মাত্রই মানুষ পাপ করে ফেললেন পাপ করার পরে যদি আপনি অনুশোচনা না করতে পারেন তাহলে আপনার অন্তরখানা কঠিন হয়ে গেছে অনেক পাপ আছে আপনি চুরি করলেন চুরি করার পরে আপনার মনে একটু অনুশোচনা আসলো না আপনি মিথ্যে কথা বললেন মিথ্যে কথা বলার পরে আপনার মনে একটু অনুশোচনা আসলো না হায় আমি মিথ্যে কথা বলে দিয়েছি তো এই রকম অনুশোচনা যদি না আসে তাহলে আপনার অন্তরখানা মরে গেছে অনুশোচনা কেমন হওয়া দরকার গোত্রের এক মহিলা রসুল সাল্লা উলিয় ইসলামের কাছে এসে বললেন ইয়া রসুল্লাহ আমি জেনা করেছি এবং সেই জেনার পরে আমার পেটে একখানা বাচ্চা গর্ভধারণ করেছে রমুষাম বললেন তুমি চলে যাও তোমার পরিবার জন্য তোমার যত্ন নেয় যখন তোমার বাচ্চা গর্ভপাত হবে তখন তুমি তাকে নিয়ে আসিও যখন তেনার বাচ্চা গর্ভপাত হলো রফিস ইসলামের কাছে নিয়ে আসা হলো ঘটনা অনেক লম্বা চওড়া রমিশ ইসলাম তারপর তিনাকে রাজামের বিধান দিলেন সেই মহিলা ছিল বিবাহিতা যখন রাজামের বিধান দেওয়া হলো তিনাকে একটা গর্ত করে ভালো করে কাপড়গুলো বেঁধে দিয়ে যাতে করে তার শরীরে কোনো অঙ্গ না দেখা যায় এরকমভাবে বেঁধে দিয়ে একখানা গর্বে তাকে দিয়ে দেওয়া হলো এবং মাথা উপরে রাখা হলো দূর থেকে তার উপরে পাথর নিক্ষেপ করা হচ্ছে এভাবে করতে করতে তাকে মেরে ফেলা হচ্ছে আর সেই মহিলার শরীর থেকে এক ফোঁটা রক্ত ছিটকে এসে একটা মানুষের গায়ে পড়লো সেই মানুষটা বলে উঠলো ছি পাপি একজন মহিলার রক্ত আমার শরীরে এসে পড়েছে পাপি একজন মহিলার রক্ত আমার শরীরে এসে পড়েছে নবীসুল ইসলামের কাছে যখন এই খবরটা গেল নবীসুল ইসলাম বললো খবরদার তোমরা জানো এই মহিলা এই মহিলাকে আল্লাহ তালা এত ক্ষমা করেছেন যদি এই মহিলা ওসিলায় আল্লাহ তালা কাউকে ক্ষমা করতেন তাহলে সত্তর জন আনসারদেরকে আল্লাহ আল্লাহ তালা ক্ষমা করে দিতেন এই মহিলার ওসিলায় তাহলে পাপের অনুশোচনা কেমন হতে পারে একজন সাহাবা মাইদ আসলাম ইরাজ্লাহ আনহু নবী সালামের কাছে এসে বলছেন ইয়া রসুল্লাহ আমি জেনা করেছি নবী সালাম না শোনার ভান করলেন ঘটনা অনেক লম্বা চওড়া তিনাকে যখন যেতে বলেন তিনি যেতে যেতে আবার ঘুরে চলে আসলেন নবী সালামের কাছে আবার ঘুরে চলে আসলেন তিনি লোকটা যেন স্থির থাকছেন না তিনার শরীর জন্য ছটপট করছে তিনার অন্তরখানা যেন একদম বিশৃঙ্খল হয়ে গেছে নবী সালামকে বারবার বলছেন ইয়া রসুল্লাহ আমি পাপ করে ফেলেছি আর রসুল্লাহাম আমি পাপ করে ফেলেছি আবার কোন একটা সাজার ব্যবস্থা করেন তখন নবী সালাম বললো যে যাও তোমরা একে রাজামের ব্যবস্থা করাও তখন সেই লোকটাকে যখন রাজাম করা হলো রাজাম করানোর পর একটা লোক কয়েকজন লোক মিলে তারা আলোচনা করছে যে আল্লাহ তালা তাকে কি মাফ করবে কি করবে না নবী সালামের কাছে যখন এই খবরটা আসলো নবী সালাম বললেন আল্লাহি যদি এই মানুষের বাহানায় গোটা উম্মতের কাছে ক্ষমা চেয়ে যেত সেই মানুষটা তাহলে আল্লাহ তালা গোটা মানুষকে গোটা উম্মতকে আল্লাহ তালা ক্ষমা করে দিতেন এইরকম তার পাপের অনুশোচনা ছিল আমি বলতে যাচ্ছিলাম যদি আপনি পাপ কাজ করেন এবং এই পাপের অনুশোচনা আপনার অন্তরের মধ্যে না আসে তাহলে আপনার অন্তরখানা মরে গেছে আপনার এই অন্তরখানাকে জীবিত করতে হবে এই কয়েকটি আলামত বললাম আরো অনেক আলামত হয়েছে

যখন আপনি এই পাপগুলো অনবরত করতে থাকবেন আলা আলাপলুবিহীম আমি তোমাদের হৃদয়গুলোতে অন বোহর মেরে দেব তারপরে তোমরা শোনেও শুনতে পাবে না দেখেও দেখতে পাবে না বুঝেও বুঝতে পারবে না এমন হয়ে যাবে এমন রোগীর মতো যেই রোগীর রোগ হয়েছে কিন্তু সেই রোগী তার চিকিৎসা সে করাতে চাচ্ছে না এইরকম হয়ে যাবে এটা থেকে ভয়াবহ এইরকম যখন আপনি করতে থাকবেন তখন আল্লাহ আপনার অন্তরকে ভোর মেরে দেবেন ভালো জিনিস আপনার কানে ঢুকবে না সেগুলো আপনি যত চাইবেন যে উপেক্ষা করবেন দেখবেন অনেকেই এই জমার মধ্যে থাকতে অনেকে দেখবেন বিরক্ত হয়ে করছে অনেকে দেখবেন মন ছটফট করছে কখন সময় হবে কখন আমি বাইরে যাবো কখন এটা করবো কখন ওটা করবো এই মানুষের গেছে অনেক মানুষ দেখবেন নামাজের পরে চট জলদি উঠে চলে যায় নামাজ পড়ে এখানে তার অন্তর থাকে বাইরে আল্লাহর কাছে কিছু কিছু মানুষের নামাজের কোনো প্রয়োজনও নেই তার মধ্যে একটা মানুষ সেই যে মানুষ এখানে আছে মসজিদে কিন্তু তার অন্তর বাইরে আছে আমি কখন নামাজ পড়বো কখন বাইরে যাব। বল্লাহি আমিও নামাজ পড়ি আমার অনেক দাদু নামাজ পড়েন অনেকক্ষণ ধরে এখানে এসে নামাজ পড়ছেন আমি অনেককে দেখেছি তিনি আর অন্তরগুলো তাহলে আল্লাহ কত নরম করেছেন ভাবতে পারেন তারা অনবরত নামাজ পড়তেই আছে আবার দেখবেন শেষে তারা বেরোবে আপনারও অন্তর আল্লাহ দিয়েছে তিনার অন্তরও আল্লাহ দিয়েছে আপনি কি ওখানে অনেক আলোচনা সমালোচনা করবেন সেখানে আপনার মন ঠিক লাগবে কিন্তু এ মসজিদে মন লাগবে না এটা হচ্ছে আপনার মুর্দা হয়ে যাওয়াদের একখানা পরিচয় এই দিলকে জিন্দা করতে হবে তো এই এগুলো ছিল লক্ষণ এই লক্ষণগুলো যদি আপনি দেখতে পান আপনার হৃদয়ের মধ্যে তাহলে আপনার হৃদয়খানা মরে গেছে এবার এই হৃদয়খানা কেন মরেছে কী কী কারণ ছিল এই কারণগুলো আলোচনা করলে হয়তো অনেক সময় লেগে যাবে